আপনার এখান থেকে আমরা কি পেয়েছি বুঝতে পারছেন? ডেঙ্গুর লার্ভা। ডেঙ্গুর রোগ একবার ছড়ালে সিলেটে তো পুরো সিলেট আক্রান্ত হবে, এটা তো বুঝতেছেন।
আপনি প্রত্যেকবারই একই অপরাধ করেন, একই ধরনের, আমরা খালি এক, এরপরে তো আপনার জেল দেওয়া ছাড়া কোনো রাস্তা নাই। যদি আমি দুইশো বাড়িতে সার্চ করি, মোর অ্যান্ড লেস পনেরো থেকে বিশটা বাড়িতে আমরা পাই।
এখন আপনার এখানে উপস্থিত আমি লার্ভা যেহেতু পাওয়া গেছে, এটা ইগনোর করার কোনো উপায় নেই,
যে বৃষ্টি হইলে পানি জমে।
এটা আপনি পাঁচ দিন পানি জমা থাকলে এমন হয়ে পারে।
ঠিক আছে? আপনার এখন শাস্তি হবে এবং এরপর থেকে আপনার দায়িত্ব হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার এরিয়া সম্পূর্ণ ক্লিন করে ফেলবেন। কোনো ধরনের পট যেটা এরকম সোজা আছে, এটা সোজা থাকবে না, এটা উল্টায় ফেলবেন,
জি জি
উল্টাই
জি জি
অথবা আপনি ডাম্পিং এ দিয়ে
রাখবেন,
জি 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 আচ্ছা জি আচ্ছা
দিবেন। এটা এখানে থাকবেই না। থাকলে না পানি জমবে, আপনি না রাখলেও তো পানি রাখার উপায় নাই।
জি জি আচ্ছা
ফ্ল্যাট সারফেসে তো জমবে না, পানিটা জমবে কন্টেইনার থাকলে।
জি
আপনি কন্টেইনার ফেলে দিবেন, তাহলেই তো হয়।
জি
তাহলে তো আপনারও মাথা ব্যথা থাকলো না, আমারও থাকলো না।
জি
কোনো কাজে লাগে না, আপনি ফেলে দিবেন।
এটা তো কোনো কাজেও লাগতেছে না, এটা শুধু শুধু আপনি রেখে তো লাভ হচ্ছে না।
না না, এটা ফেলাই দিব স্যার, ফেলাই দিব।
আচ্ছা, আপনার আজকের যে আমরা যেটা পেয়েছি এটার জন্য আপনার এখন শাস্তি হবে। আমাদের দুই হাজার আঠারো সালের আইনে আছে, আইনে আছে এক লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড এবং ছয় মাস পর্যন্ত কারাদণ্ড। এটা পুরো একটা জেলার মানুষকে অসুস্থ করতে পারে, একজন দুইজনকে না, পুরা জেলার মানুষকে অসুস্থ করতে পারে। আজকের অভিযানে ইতিমধ্যে দুটো স্থানে পেয়েছি এবং লার্ভা এমন পরিমাণে ছিল যেটা হয়তো তিন চার দিনের মধ্যে এটা মশায় পরিণত হবে, যে কারণে এর অপরাধের মাত্রাটাও বেশ ভারী। তো আমি যেখানে রিপিটেড অফেন্স, অর্থাৎ যাকে আগেও পাওয়া গেছে ওনাকে আমি পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দিয়েছি, আর যে প্রথমবার করেছে ছোট আকারে পেয়েছি ওনাকে আমি পনেরো হাজার টাকা অর্থদণ্ড দিয়েছি। সব মিলে আমার এখানে পঁয়ষট্টি হাজার টাকা অর্থদণ্ড। এটা হচ্ছে আমরা শুরু করলাম, শুরুতেই যেহেতু পেয়েছি তার মানে আমাদের আরো চালিয়ে নেওয়া উচিত এবং আমরা আরো বড় আকারে করব।
গত জুন মাস থেকে আমরা এডিসের লার্ভা সার্চিং কার্যক্রম আমাদের পরিচালিত হচ্ছে এবং আমাদের লার্ভা সার্চিং আমরা যে স্থানগুলোতে যাই, বাসা বা ব্যবসা প্রতিষ্ঠান বা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, সেখানে কিন্তু আমরা কিছু কিছু এডিসের লার্ভা পাচ্ছি। বাট আমরা আইনের আইন প্রয়োগকারী সংস্থা বা আমাদের মোবাইল কোর্টের মাধ্যমে আমরা যাইনি, কারণ হচ্ছে এতদিন আমাদের সিটি কর্পোরেশনে ডেঙ্গু আক্রান্ত রোগী ছিল না, কিন্তু গত তিন দিনে আমাদের দুইজন ডেঙ্গু আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমরা এখন সত্যিকার অর্থে আমরা আগে মাইকিং করেছি, আমাদের কর্মীরা লিফলেট বিতরণ করেছে বিভিন্ন ইয়েছে, কিন্তু তারপরেও সবাই যার যার অবস্থান থেকে সচেতন হয় নাই, যে কারণে আমাদেরকে মোবাইল কোর্টের মাধ্যমে এখন আমাদের আরেকটু কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হচ্ছে।
এই যে এডিস মশা, যেটা ডেঙ্গু জ্বরের বাহক, এই মশাটা পানির একদম সাইডে ডিমটা ছাড়ে। এটা পানি স্পর্শে গেলেই এক থেকে দেড় দিনের মধ্যেই আপনার ডিম থেকে লার্ভা হয়। এই যে লার্ভা যে লম্বাটা, এই অবস্থায় তারা চার থেকে পাঁচ দিন থাকে, তখন এরপরে পিউপা হয়। লার্ভাটারে বাংলাতে বলে শুককীট আর পিউপাটা হইল মুখকীট। পিউপা অবস্থায় আড়াই থেকে তিন দিন থাকে, তারপর সে মশা হিসাবে আধা ঘন্টা মশা হয়ে আধা ঘন্টা পানিতে রেস্ট নেয়, তারপর লোকালয়ে চলে আসে, সে তার রক্তের প্রয়োজন হয়। এটা সাধারণত কোনো জমানো পাত্রে তিন থেকে চার দিন যদি পানিটা থাকে তাইলেই হয়ে যেতে পারে। নিরসনের সবসময় হলো পাত্রতে যাতে পানি জমা না থাকে সেই দিকে সবার খেয়াল রাখতে হবে, কোনো অবস্থাতেই না। তারপর পানি জমা থাকলেও তিন দিন পর পর পাত্রে পানি চেঞ্জ করতে হবে, মানে ফালাই দিতে হবে, আবার নতুন করে ভরতে হবে যদি প্রয়োজন হয়।